তো বন্ধুরা, আজকে সোমবার, আজকে আমাদের ছুটি, এজন্য আমরা দেখো সবাই ঘুরতে এসেছি জঙ্গলে, সবাই লাইন দিয়ে। তো বন্ধুরা তোমরা সবাই হাই করে দাও।
হাই করে দাও।
হ্যাঁ তুমি দাও, সমস্যা নাই, সমস্যা নাই, তোমাকে দেখবে দুনিয়া। করো। এই সেই বিজ্ঞানী সাহেব আমাদের, এটা এনাকে আমি বাংলাদেশ থেকে ভাড়া করে এনেছি। বলো তুমি কিছু বলো দাদা।
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার?
ওর ইঞ্জিনিয়ার নেই সাথে।
ও ইঞ্জিনিয়ার আসেনি আজকে?
বড় ইঞ্জিনিয়ার তাই না?
আসেনি আজকে?
হ্যাঁ আসছি আসছি।
আসছিস আসছিস, পাম কেন? আবার শুনেই তো আমাদের ভয় পেয়ে। তো গাইজ আমরা আজকে ইংলিশে বাত করব। এই রহমান ভাই, how are you? English নেই মালুম?
হিন্দি হিন্দি মালুম তো।
হিন্দি মালুম? আচ্ছা হিন্দিতে বলো।
হিন্দি বলো, হিন্দিতে বলো। হ্যাঁ বলো।
आप कैसे हो?
হিন্দিতে বলো, হিন্দি হিন্দি খাও, হিন্দি খাও।
আপনি খান।
बोलो आप कैसे हो?
হ্যাঁ, बस ठीक हूँ।
ये मालगुलो बांग्लादेश से आया, नया नया, इसलिए हिंदी नहीं मालूम, इंग्लिश नहीं मालूम, मलाई भी नहीं मालूम। पाम ज्ञान बांग्ला भी नहीं मालूम।
বাংলাও নেই মালুম।
इस लोग बांग्ला भी बात करता है तो थोड़ा अटक अटक के जाता है।
বলো আমরা এখন জঙ্গলে যাচ্ছি শিকার করতে।
পাম জ্ঞান